Good morning from কালকা। আজ আমরা এই কালকা থেকে যাব সিমলা। আমাদের সিমলাতেও কোনো হোটেল বুক করা নেই, গাড়িও কিছু বুক করা ছিল না। আমি কালকা স্ট্যান্ডে গিয়ে গাড়ি বলে এলাম। আমরা যেহেতু পাঁচজন, একটা ইকো গাড়ি করেছি। ওই যে দেখতে পাচ্ছেন ইকো গাড়ি লোড হচ্ছে। তো ওই ইকো গাড়িটা করে আমরা যাব নন এসি। তো ভাড়া কত নিল কি না কি সব কিছুই আপনাদেরকে জানাবো।
হোটেলের ভিডিও আপনাদের আগের পর্বে দেখিয়েছি, তাও নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম।
এখন সকাল দশটা পাঁচ, আমাদের গাড়ি স্টার্ট হলো। এবার কখন গিয়ে পৌঁছায় দেখি। কালকাতে কিন্তু ভালোই গরম। সিমলাতে এখনও পর্যন্ত চৌত্রিশ আর সতেরো দেখাচ্ছে টেম্পারেচার। তো সতেরোটা বাদ দিন, দুপুরের টাইম চৌত্রিশের কাছাকাছি ধরুন। আর এখানে আরও বেশি বলেই মনে হচ্ছে, ভালোই গরম আছে।
আমাদের দশ দিন নরাতের কিন্নর স্পিতি ট্যুর শুরু করব সিমলা থেকে। তাই দশ দিনের জন্য যে গাড়ি আমরা বুকিং করেছি তার পিক আপ আছে সিমলা থেকে এবং ড্রপ কালকাতে। তাই সিমলা পৌঁছানোর জন্য আমাদের গাড়ি বুকিং ছিল না। আমরা সিমলা যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব। যে অটো আমাদের কালকা স্টেশন থেকে হোটেলে পৌঁছে দিয়েছিল তার কাছে মারুতি ইকো গাড়ির রেট নিয়েছিলাম, বলেছিল তেত্রিশশো টাকা নেবে। পরের দিন সকালে কালকা স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে দরদাম করেও দেখলাম ইকো গাড়ি পঁয়ত্রিশশো টাকার কমে হবে না বলল। অগত্যা সেই অটো ড্রাইভারকে আবার ঘুরিয়ে ফোন করলাম। অনেকক্ষণ যাবৎ ফোনে না পেয়ে অগত্যা পঁয়ত্রিশশো টাকা দিয়েই গাড়ি ভাড়া করেছিলাম। এই ছিল গাড়ি বুকিংয়ের গল্প। এবার আমার কিন্নর স্পিতি ট্যুরের দশ দিন নরাতের প্ল্যানটা আপনাদের জানিয়ে দিই। আসলে যারা এই স্পিতি ট্যুর করেন তারা বেশিরভাগজন ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসেন এবং কালকা অথবা চণ্ডীগড় থেকে স্টার্ট করে সিমলাকে স্কিপ করে নারকান্ডার দিকে বেরিয়ে যান। কিন্তু আমাদের ট্যুর প্ল্যান করেছি আমি নিজে। কোথাও কোনো হোটেল অ্যাডভান্স বুকিং করাও ছিল না আমাদের। বাঙালি খাবার কোথায় খেলাম সব কিছু জানাবো পুরো সিরিজে। প্রথম দিন সিমলা থেকে বেরিয়ে সারাহান পৌঁছে ভীমাকালী মাতার দর্শন করে সারাহানে নাইট স্টে। দ্বিতীয় দিন সারাহান থেকে সাংলায় পৌঁছে কামরু ফোর্ট দেখে সাংলায় নাইট স্টে। তৃতীয় দিনে ছিটকুল ঘুরে সাংলা থেকে কল্পা গিয়ে নাইট স্টে। চতুর্থ দিনে কল্পায় রোগী ভিলেজ সুইসাইড পয়েন্ট দেখে খাপ ব্রিজ হয়ে স্পিতি ভ্যালি প্রবেশ করে নাকো লেক, গিউ মনস্ট্রি ঘুরে তাবোতে নাইট স্টে। এবারে পঞ্চম দিনের কথায় চলে আসি। পঞ্চম দিনে তাবো থেকে ধানকার মনস্ট্রি ঘুরে কাজা গিয়ে নাইট স্টে। ষষ্ঠ দিন কাজা সাইট সিন করে কাজাতেই আবার নাইট স্টে।
অর্থাৎ কাজাতে টু নাইট। সপ্তম দিন কাজা থেকে কি মনস্ট্রি, চিচাম ব্রিজ, মুনল্যান্ড ঘুরে লোসারে গিয়ে নাইট স্টে। অষ্টম দিন লোসার থেকে কুঞ্জুম পাস পেরিয়ে মানালিতে গিয়ে নাইট স্টে। নবম দিন মানালিতেই নাইট স্টে। দশম দিন মানালি থেকে কালকা পৌঁছে বাড়ি ফেরার ট্রেন ধরা। সিমলাতে তো গাড়ি আমাদের নামিয়ে দিল, এবার বড় কাজ হলো হোটেল খোঁজা।
আমরা সিমলায় এসে পৌঁছেছি তখন বাজে পৌনে একটা থেকে একটা হবে, মানে অ্যাকচুয়াল টাইমটা দেখিনি। আর এখানের এমন সিস্টেম না, গাড়ি এখানে ঢুকতে দেয় না, ওখানে হেঁটে হেঁটে যেতে হয়, লাগেজ নিয়ে যাওয়া খুব ঝামেলার কাজ। তো এইসব করতে করতে এখন বাজে একটা তিপ্পান্ন, আমি এখনই ঘড়ি দেখলাম। আমরা একটা হোটেলে পেয়েছি, যেটা হচ্ছে হোটেল রাজদূত বলে নাম। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আমাকে নিয়ে পিছন থেকে দেখা যাবে না ভালো করে, আমি দেখাচ্ছি। তো এখান থেকে ওই মানে গভর্নমেন্টের ট্যাক্সি স্ট্যান্ডটা কাছে আর কি, আবার লাগেজটা নিয়ে বেশি বইতে হবে না, এই সব দেখে নিলাম। রুমের ভাড়া তো মানে দুটো রুম মিলে পাঁচ হাজার লেগে গেল, পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড। কিছু করার নেই, কারণ আরও নিচে নামলে আরও কমবে, কিন্তু আমাদেরকে তো লাগেজ নিয়ে উঠতে হবে, সেটা তো ভাবতে হবে। তো সিমলা নিয়ে আমি ভাবছি একটু ঘুরে দেখি, তারপর কী করলে ভালো হয় না হয় সেই নিয়ে একটা ব্লগ বানানোর চেষ্টা করব, যাতে সুবিধা হয়। কারণ এই পাহাড়ি জায়গা, লাগেজ নিয়ে এখানে ওখানে বওয়া এটা কিন্তু খুব ঝামেলার একটা কাজ। এবার যেহেতু আমাদের কালকে বেরিয়ে যেতে হবে, সেই জন্য আমাদেরকে যাতে গাড়িতেই লাগেজটা সঙ্গে সঙ্গে উঠিয়ে দিতে পারি, সবটাই ভেবে নিয়ে কাজ করতে হবে।
যদি আপনাদের মনে হয় ম্যালের কাছে থাকবো বা সিমলা কালীবাড়িতে থাকবো, তাহলে সব লাগেজপত্র নিয়ে উঠতে হবে অনেকটা উপরে। বলে রাখি, লাগেজ বওয়ার জন্যও কিন্তু লোক ভাড়া পাওয়া যায়। আমার মনে হয়েছে লাগেজ নিয়ে উপরে উঠে পয়সা খরচের চেয়ে বাস স্ট্যান্ড অথবা ট্যাক্সি স্ট্যান্ডের কাছাকাছি থাকা ভালো। আমাদের হোটেলটা ছিল একদম বাস স্ট্যান্ড ও ট্যাক্সি স্ট্যান্ডের কাছে। আমাদের হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম।
ওই এই যেখান থেকে ফ্রন্ট, মানে ফ্রন্টের গেট আমি পাঁচ হাজার বললাম, দুটো রুম মানে আড়াই হাজার করে। তো যদি আপনারা ভাবেন যে ফ্রন্টের গেট ফ্রন্টে নেব, তাহলে কিন্তু সে আবার মানে তিন তিন ছ হাজার টাকা, না সাত হাজার টাকা বললো। আমরা আমার ফ্রন্টের দরকার নেই বাবা, আমার ব্যাকেই ভালো। তো ব্যাকের রুম নিয়েছি। তো ব্যাকের রুম মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই একটা রুম আর ওই ওইদিকে একটা রুম, ওইদিকে একটা রুম, এই দুটো রুম। ব্যাক বলতে এরকম ব্যাক। তো এই ব্যাকের রুম নিয়েছি ওই জন্য আড়াই করে, না হলে আমার সাড়ে তিন করে পড়তো, এক হাজার টাকা করে বেশি। আমার আমার দরকার নেই, আমি ওখানে কমন লন মানে লন বা মতো আছে আর কি, সেখানে গিয়ে আমি দেখে নেবো বাইরেটা। ফালতু ফালতু এক রাতের জন্য মানে এক এক দু হাজার টাকা খরচা করে কোনো লাভ নেই। তাই জন্য আমরা এই পাঁচ হাজার টাকা দিয়ে এই দুটো রুমকেই নিয়েছি। এখান থেকে ম্যাল কিন্তু খুব যে কাছে তা নয়, অনেকটা উপরে উঠে যেতে হবে। তো ম্যালে যাব, দেখি কিসে করে যাওয়া যায়, সব জানাবো আপনাদেরকে, যাতে আপনাদের কাজটা এগুলো করতে সুবিধা হয়। ম্যাল তো যাবোই যখন এসছি। তো সিমলা পৌঁছানোর ভিডিওটা এখানেই এন্ড করছি। আর নেক্সট ভিডিওতে সিমলাটাকে ঘুরে দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। আর ভিডিওটা কেমন লাগলো, পুরো ভিডিওটাই আমি একসঙ্গে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, আর সাথে আপনাদের ভাইকে সাবস্ক্রাইবও কিন্তু করে নেবেন, মানে চ্যানেলটা আর কি, সাথে থাকবেন।
এই ট্যাক্সি স্ট্যান্ডের কাছে একটি ধর্মশালাও রয়েছে, ভাড়া সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা এইরকম। আমি আগে খোঁজ পাইনি, না হলে এক রাত থাকার জন্য এখানেই আসতাম। ট্যাক্সি স্ট্যান্ডটা যেখানে উঠছে ঠিক তার উল্টো দিকেই এই ধর্মশালাটি। এখানে হোটেলের মতো সব ফেসিলিটিই পাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট পর্বে পুরো সিমলা আপনাদের ঘুরে দেখাবো। সবাই ভালোভাবে থাকবেন এবং সুস্থভাবে থাকবেন। ধন্যবাদ।